দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলা কারেন্ট হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আমরা রয়েছি আজকে বুধবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আছি আলহামদুলিল্লাহ।
আপনি?
কি অবস্থা আজকে, ঠান্ডার কি অবস্থা?
অবস্থা বাজার তো খুব এটা ভালো না, না প্রচুর ঠান্ডা।
খুব ভালো না? প্রচুর ঠান্ডা। আচ্ছা বাচ্চা কি এটা? বাচ্চা কি?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। দাঁতে কটা এটা?
দাঁতে জুয়ান,
দাঁতে জুয়ান। দুধ কতটুকু হবে?
2.5 কেজি দুধ।
2.5 কেজি দুধ। কত দাম রাখছেন? কত
দাম তো চাইছি 77,
বেচা কিনা কত?
বেচা কিনে 75 দেওয়া যাবে,
75 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
70 ভাঙিবে বলে।
74 ভাঙতে বলে, 74 ভাঙতে বলে। গাভী বাছুর দেখছিলাম এখানে কম দামের মধ্যে। এটা কি বেটা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা টাইগার। দাঁতে কটা ভাই?
জুয়েন 8 দাঁত,
8 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ হবে 2.5 কেজি।
2.5 কেজি দুধ হবে, 2.5 কেজি। জুয়ান বয়স, বেটা বাচ্চা, সুন্দর গাভী বাছুর দেখছিলাম এখানে। কত চাইছেন দাম?
দাম 110।
বেচা কিনা
বেচা কিনে হইবে
কত হলে দেওয়া যাবে?
100,
100, 100 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই 80 85।
80-85 পর্যন্ত বলে। গাভী বাছুর 80-85 পর্যন্ত বলে গাভী বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই।
বাচ্চা কি এটা? বকনা বাচ্চা। দাঁতে কটা?
দাঁত 6টা,
6 দাঁত। দুধ কতটুকু হবে?
100 125।
কত দাম রাখছেন?
দাম চাইছি 65,
কত পর্যন্ত বলে কাস্টমার?
57 58 বলছি।
57-58 বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
60 পর্যন্ত হইবে।
60-65, 60-65 হলে দেওয়া যাবে।
60 পর্যন্ত।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, 60-65 হলে দেওয়া যাবে গাভী বাছুর।
ভাই কত হলো এটা? ভাই কত হলো?
ওইটা না, আমার এইটি হলো 54,000।
ও এটা কত হলো? কত হলো? 54,000, 54,200, 54,200 এটা কিনলেন গাভী বাছুর, 54,200। ভাই ভাই কি অবস্থা ভাই আজকে?
হ্যাঁ ভাই, কুয়াশা শীত, এই জন্য একটু গরু বাজার কম।
অবস্থা কি বাজারের অবস্থা? হ্যাঁ বাজার কম।
হ্যাঁ,
এটা কয় দাঁত? এটা 6 দাঁত।
এটা 6 দাঁত গাই, বাচ্চা আড়িয়া শাহীওয়াল,
বাচ্চা কি? শাহীওয়ালের আড়িয়া, শাহীওয়ালের আড়িয়া। কত চাইছেন দাম?
দাম চাওয়া 74, দাম তাও 59 করতে 60 করছে, 1-2 হাজার বেশি হলে দিব।
বেচা কত? তো কত হলে দিবেন আপনি? আর 1-2 হাজার বেশি হলে দিয়ে দেবেন। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর, আমরা দেখছিলাম এখানে। এটা বাচ্চা কি বেটা না বেটি? বেটা, বেটা বাচ্চা। কয় দাঁত বড় ভাই? দাঁতে কটা? 6 দাঁত। 6 দাঁত, বেটা বাচ্চা। 1 আর 1.5 কেজি দুধ হবে। কত চাইছেন দাম ভাই?
দাম চাচ্ছি 85,
85। কত পর্যন্ত বলে কাস্টমার?
মানে 70
74 বলে। কত হলে দেওয়া যাবে?
দেবো, মানে বাড়াবাড়ি করবো।
আচ্ছা 2-4 হাজার বাড়াবাড়ি হলে দিয়ে দেবেন। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটি
এটাই কথা প্রথম বছর না, এটাই কথা প্রথম বছর একবার হয়েছে।
বেটা বাচ্চা। এ কয় দাঁত এটা ভাই?
জোয়ান হয়েছে,
জুয়ান, জুয়ান। কত চাইছেন দাম?
দাম 82,
82। বেচা কিনা?
বেচা কিনা 75 হলে দিয়ে
75 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
72 73।
72-73 পর্যন্ত বলে। 72-73 পর্যন্ত বলে। গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
গাভী বাচ্চা, বাচ্চা কি আইডিয়া?
আরিয়া
দাঁতে কটা?
ছয়টা, ছয়টা।
6 দাঁত। দুধ কতটুকু ভাই?
1.5 কেজি।
2 কেজি। 2 কেজি দুধ। কত দাম চাইছেন চাচা?
দাম যদি 65,
দাম 65।
বেচা কিনা
বেচা কিনে 60।
60। বেচা কিনা 60। আমরা দেখছিলাম এখানে বেচা কিনা 60 হলে দেবে উনিরা। গাভী বাছুর
তোরা বেচার পারিবেন, তোরা বেচার পারিবেন, এটা যে বাচ্চা আছে
দেখছিলাম এখানে যে গরুগুলো
ওটা পাঠিয়ে দেখা।
আমরা দেখছিলাম এখানে। কি দাম দর চলতেছে আতাউর ভাই? কি আজকে গাভী বাছুর কিনতেছেন নাকি?
গাড়ি বছর কিনতে লাগবে তিনটা।
তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, কত বলছেন এটা?
50 বলছে, 50।
বাচ্চা কি? বাচ্চা মেয়ে বাচ্চা।
বাচ্চা সহ, মেয়ে বাচ্চা। হ্যাঁ, বাচ্চা সহ।
মেয়ে বাচ্চা। প্রচন্ড শীত না?
শীতের জন্য একবারে খুব সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে লোম কেমন হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। দাঁতে কটা বললেন?
তার জুয়ান।
জুয়ান।
হ্যাঁ জুয়ান।
1-1.5 কেজি দুধ হবে।
বাচ্চা আরো হবে, দু তিনটে বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এলে বেশি দূর যাবো না। আপনারা আছে, আপনারা মানে ওই 14 গ্রাম বলে, 14 গ্রাম, কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা। আচ্ছা আচ্ছা, তো আপনি তো কেনাকাটা আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতক্ষণ হবে। ঠিক আছে, 3 পিস।
ইনশাল্লাহ 3 পিস নিবে, 3 পিস।
ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
60-এর নিচে বাজেট, সব 60-এর নিচে।
পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।